আমি আস্তে আস্তে জুম করছি, দেখুন কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ কি সুন্দর দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ। ফাইনালি মহাদেবের কাছে পৌঁছে গেছি। এটা হচ্ছে এলিফ্যান্ট লেক, জমে গেছে। কাঞ্চনজঙ্ঘার এই পিক থেকেই সেখান থেকে সূর্যাস্ত হয়, সূর্যোদয় সবই। এই হচ্ছে Tukla Valley, আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য, ফ্রেশ স্নো Tukla Valley থেকে। Good morning from Gangtok. আজকে আবার নতুন একটা দিন। তো আজকে আমরা জার্নি করব ইস্ট সিকিমের নিউ baba mandir, Changu Lake এবং নাথুলা পাসের উদ্দেশ্যে। তো আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে আমরা যাব ভাজরা স্ট্যান্ডে, সেখান থেকে আমাদের গাড়ি আছে। একটা কথা বলে রাখা ভালো, কালকে রাত্রেবেলা জানতে পারলাম
নাথুলা যাওয়া হচ্ছে না, কারণ আজকে সোমবার, আর সোমবারে নাথুলা সবসময় বন্ধ থাকে।
সোমবার বন্ধ থাকে।
তো তোমরা যারা ইস্ট সিকিম যাবে তারা কিন্তু সোমবারই অ্যাভয়েড করবে, কারণ সোমবার গেলে তোমরা নাথুলা কিন্তু যেতে পারবে না। তো এই ইনফরমেশনটা সবসময় নিজেদের মাথায় রেখো।
সকালবেলা আমাদের বেডটি দিয়ে গেছে, বেডটি আর বিস্কিট।
তোমারটা কি আর ভিডিও হবে না?
এই হচ্ছে বিস্কিট আর হচ্ছে বেডটি।
সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে আমরা এখন চলে এসেছি আমাদের গ্যাংটকের হোটেল ভার্সের এজেন্সির ডাইনিং রুমে, যেখানে এখন আমরা আজকের ব্রেকফাস্ট সেরে নেব। আপনারা দেখতে পাচ্ছেন হোটেল ভার্সের এজেন্সির ডাইনিং রুম।
সকালে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, গরম গরম লুচি আর আলু চচ্চড়ি।
গরম গরম লুচি, তার সাথে সুস্বাদু আলু চচ্চড়ি সহযোগে ব্রেকফাস্ট করে আমরা।
ভাজরা স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা আজকে যাব Nathula pass, Changu lake, new Baba Mandir. তো আমরা এখানে শেয়ার ট্যাক্সি ধরে নিয়েছি, এখন আমরা যাচ্ছি ভাজরা স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা ভাজরা স্ট্যান্ড থেকে গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি নিউ baba mandir, Changu Lake এবং নাথুলা পাসের উদ্দেশ্যে। যদিও আজকে Nathula pass বন্ধ যেহেতু সোমবার, তাই জন্য এখন দেখা যাক নাথুলা পাসের বদলে যদি অন্য কোনো পয়েন্টে যাওয়া যায়। ইচ্ছা আছে old baba mandir যাওয়ার। আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে নেমেছি Changu Lake যাওয়ার পথে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জ্যাকেট ফ্যাকেটের দোকান রয়েছে, জ্যাকেট, টুপি, গ্লাভস সব কিছু এখানে পাওয়া যাচ্ছে।
আপনাদের দেখাই কাঞ্চনজঙ্ঘা। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, কি অপূর্ব লাগছে। এবার দেখুন, অসাম, জাস্ট দারুণ লাগছে। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জকে অসাধারণ লাগছে। আমি আস্তে আস্তে জুম করছি, দেখুন কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ কি সুন্দর দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ। তো আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার পরে এখন আমরা রওনা দেবো Tsomgo lake বা Changu lake এর উদ্দেশ্যে। मिलेगा यहाँ पर?
यहाँ पर आपका चाय मिलेगा, कॉफ़ी मिलेगा, और ये ग्लोव्स वगैरह मिलेगा।
अच्छा अच्छा, कितना करके?
और ऐसा जी ग्लोव्स, ग्लोव्स आपका 170 देख के, वो 250 का भी है, 180 का है, ऐसा है।
कितना करके? हाँ, अच्छा अच्छा, जैकेट?
जैकेट आपका ये सर 1800 का भी है, 1600 का भी है।
अच्छा, और
और ये आपका स्टॉल मिलेगा लड़की का, ये लड़का का।
अच्छा, कितना करके ये वाला?
ये आपका 450 सेम है प्राइस, 450। और ये मफलर मिलेगा 250 ऐसा है।
अच्छा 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 अच्छा, और अच्छा, और चाय का कितना दाम है?
और ये पंचू वगैरह मिलेगा आपको 650 करके। और चश्मा चाय का आपका मिल्क टी का 20 और ब्लैक टी का 10 और कॉफ़ी वगैरह मिलेगा।
আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনে নিলেন এখানে চা কফি, জ্যাকেট, গ্লাভস থেকে শুরু করে চা কফি সবই পাওয়া যায়। এখানে হচ্ছে ব্ল্যাক টি অর্থাৎ লিকার চায়ের দাম হচ্ছে 10 টাকা, মিল্ক টিয়ের দাম মানে দুধ চায়ের দাম হচ্ছে 20 টাকা করে। তো চাইলে আপনারা এখানে খেয়ে নিতে পারেন। এছাড়াও জ্যাকেটও নিয়ে নিতে পারেন, গ্লাভসও নিতে পারেন, সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। old baba mandir যাওয়ার পথে আমরা এখন নেমেছি এলিফ্যান্ট লেক দেখতে। এটা আমাদের প্যাকেজে ছিল না, এটা আমরা এক্সট্রা করেছি। আমরা গাড়িতে 12 জন আছি। পার হেড 200 টাকা করে পড়েছে। ফার্স্টে বলেছিল যে 3000 টাকা লাগবে, কিন্তু বার্গেনিং করার পরে পার হেড 200 টাকায় ড্রাইভার দাদা রাজি হয়েছেন। আমরা এখন এলিফ্যান্ট লেকের সামনে।
কুপুপ হ্রদ বা এলিফ্যান্ট লেক, যা বিতাঞ্চ নামে পরিচিত, ভারতের পূর্ব সিকিমের একটি উচ্চতম পবিত্র হ্রদ, যা ভারত চীন সীমান্তের কাছে জেলেপলা পাসের পথে অবস্থিত। এই কুপুপ হ্রদের আকৃতি হাতির মতো হওয়ায় এটিকে এলিফ্যান্ট লেকও বলা হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,066 ফুট অর্থাৎ 3,983 মিটার উচ্চতায় অবস্থিত এই কুপুপ লেক বা এলিফ্যান্ট লেক।
Finally we have reached at old Baba Mandir. এখান থেকে নাথাং ভ্যালি দেখা যায়। তো আপনারা দেখুন নাথাং ভ্যালি পুরো বরফে ঢেকে রয়েছে, আর তার সামনেই পাহাড়ে কি সুন্দর মেঘ জমে রয়েছে, দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য। প্রকৃতি তার সৌন্দর্য নিয়ে হাজির হয়েছে। এই হচ্ছে ওল্ড বাবা মন্দিরের শোরুম। এখানে জুতো জমা রেখে ওপর দিকে উঠতে হয়। এখানে আপনারা চাইলে বসতে পারেন, বসার জায়গা রয়েছে। এটা হচ্ছে old baba mandir। বাবা হরভজন সিং টেম্পলে ওঠার পথে, ওল্ড বাবা মন্দিরে ওঠার পথে দেখতে পাচ্ছেন সিঁড়ির পাশে কীরকম বরফ জমে রয়েছে। হাঁপিয়ে গেছি, উঠতে উঠতে আর পারছি না, অক্সিজেন লেভেল কমে গেছে।
বাবা হরভজন সিং সম্পর্কে আমরা কম বেশি সকলেই পরিচিত, তাও সংক্ষেপে বলে রাখি, 1967 সালে ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টের একজন জওয়ান ছিলেন বাবা হরভজন সিং। পরবর্তীকালে তার দেহ উদ্ধার হলেও তার অপার্থিব আত্মা ডিউটি করার সাথে সাথে তার কর্তব্যে অটুট থাকে। প্রথম দিকে ব্যাপারটা সবাই এড়িয়ে গেলেও পরবর্তীকালে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতে বাবা হরভজন সিংয়ের উপস্থিতি পরোক্ষভাবে লক্ষ্য করা যায়, যা চীনা সেনারাও লক্ষ্য করেন।
ওল্ড বাবা মন্দিরে আমরা এখন এখান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি। প্রসাদ দিয়ে দিচ্ছেন এখানে স্যার আমাদেরকে প্রসাদ প্রোভাইড করছেন। তো ওনাদের দেখানো বারণ আছে, তাই জন্য দেখাচ্ছি না।
আমার একটা
ওল্ড বাবা মন্দিরের সামনে যে ক্যাফেটেরিয়া রয়েছে সেখানে আমরা চলে এসেছি। এখানে আপনারা চাইলে অনেক কিছু খাবার খেতে পারেন। এখানে চা কফি থেকে শুরু করে পাওভাজি, ম্যাগি, বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। এই হচ্ছে ক্যাফে, আর্মি দ্বারা পরিচালিত ক্যাফে। মিষ্টি থেকে শুরু করে সব রকম আইটেম। হ্যাঁ, এখন আমি এখানে আর্মি ক্যাফেটেরিয়া থেকে নিয়ে নিয়েছি এই পাওভাজি। এগুলো 20 টাকা করে নেয়, দারুণ খেতে। আমি আগেও যখন সিল্ক রুট ট্যুরে এসেছিলাম তখনও ওল্ড বাবা মন্দিরে এসে এখান থেকে নিয়েছিলাম, খেয়েছিলাম, দারুণ খেতে। এই একটা চাটনি দেয়।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি তুকলা ভ্যালিতে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কি সুন্দর বরফ জমে রয়েছে। তো এখান থেকে তুকলা ভ্যালি দেখা যাচ্ছে, ওই সাইডে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এই হচ্ছে তুকলা ভ্যালি, তুকলা ভ্যালি থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘার এই পিক থেকেই সেখান থেকে সূর্যাস্ত হয়। অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, অপরূপ সৌন্দর্য, অসাধারণ, জাস্ট অসাধারণ। অসাধারণ বললেও কম বলা হবে তুকলা ভ্যালির এই অপরূপ দৃশ্য। রাস্তার ধারে যেরকম বরফ জমে আছে,
मारे क्या तुम लोगों को ये?
তুলেছি তুকলা ভ্যালি থেকে বরফ, দেখুন। ঠান্ডা লাগছে?
প্রচন্ড ঠান্ডা, হাত লাল হয়েছে।
How is the Josh?
Hi sir.
স্বর্গ স্বর্গ, ফ্রেশ স্নো তুকলা ভ্যালি থেকে।
আমার বড়
তুকলা ভ্যালিতে দারুণ সুন্দর সময় কাটিয়ে এখন আমরা রওনা দিয়েছি নিউ baba mandir এবং ছাঙ্গু লেকের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা চলে এসেছি নিউ বাবা মন্দিরের কাছে। এখানে শঙ্করজির মূর্তি রয়েছে। এই যে সামনেই হচ্ছে নিউ baba mandir, আপনাদের দেখাই। এটা হচ্ছে শঙ্করজির মূর্তি। আপনারা কিন্তু অবশ্যই ইস্ট সিকিমে আসলে এই জায়গাটা দর্শন করবেন। ধ্যানে বসে আছেন স্বয়ং ভোলানাথ। আমরা এখন ভোলানাথের দর্শন করতে যাচ্ছি। হর হর মহাদেব। শত কঠিন হলেও আমরা যাওয়ার চেষ্টা করছি। দেখা যাক মহাদেবকে সামনাসামনি দর্শন করতে পারি কিনা। তো দুর্গম রাস্তা অতিক্রম করে আমরা এখান দিয়ে শিবজিকে দর্শন করতে এসেছি। এই যে মহাদেব। তো আমি শিবজিকে দর্শন করতে উঠছি এখান দিয়ে, মনের জোরে উঠছি, শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, তবুও মহাদেবকে দর্শন করতেই হবে। এই কর্পূর নিয়েছি। ফাইনালি মহাদেবের কাছে পৌঁছে গেছি। মহাদেবের কাছে এসে পৌঁছে গেছি। কঠিন রাস্তা অতিক্রম করে মহাদেবের দর্শন পেয়েছি। মহাদেব ধ্যানে মগ্ন। হর হর মহাদেব।
Changu লেকে, এটা হচ্ছে ইস্ট সিকিমের Changu lake. 2021 সালেও এখানে এসছিলাম, কিন্তু সেটা মনসুন সিজনে এসছিলাম, যে কারণে পুরো কুয়াশা ঢাকা ছিল। কিন্তু এখন জানুয়ারি মাসে এসছি, তো এখন পুরো ক্লিয়ার ভিউ রয়েছে। পাহাড়ের গায়ে পুরো বরফ পড়ে রয়েছে। এখানে ইয়াক রাইডিংও হয়, চাইলে আপনারা ইয়াক রাইডিংও করতে পারেন। এই যে ইয়াক, একটু বার্গেনিং করে নেবেন, অনেক রেট চায় এরা। কিতনা হ্যায় ইয়াক রাইডিং কা চার্জেস কিতনা হ্যায়? 650। এখানে ইয়াক রাইড করলে 650 টাকা করে নেয়, আর ফটো তুললে 100 টাকা করে। তো জাস্ট অসাধারণ।
Tsomgo lake বা Changu lake ভারতের সিকিম রাজ্যের পূর্ব সিকিমের ছাঙ্গুতে অবস্থিত একটি হিমবাহের হ্রদ, যা গ্যাংটক থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,313 ফুট উচ্চতায় অবস্থিত। দৈর্ঘ্য প্রায় 2743 ফুট এবং প্রস্থ প্রায় 1401 ফুট। গত 7ই জানুয়ারি 2025 তারিখে হওয়া স্নোফলের বরফ এখনও জমে রয়েছে Changu lake লাগোয়া শিব মন্দিরের গায়ে। আর তার সাথেই দেখতে পাচ্ছেন ফ্রোজেন Changu lake, অর্থাৎ ছাঙ্গু লেকের জল কীরকম জমে বরফ হয়ে গেছে তা আপনারা সচক্ষেই চাক্ষুষ করতে পারছেন।
ছাঙ্গু লেকের পাশে একটা শিব মন্দিরও রয়েছে, আপনাদের দেখাই। এই হচ্ছে ছাঙ্গু শিব মন্দির। কি সুন্দর দেখতে লাগছে বলো।
Changu lake এবং ছাঙ্গু শিব মন্দির দর্শনের পর এখন আমরা রওনা দিয়েছি গ্যাংটকের হোটেলের উদ্দেশ্যে। প্রথমে আমরা পৌঁছাবো ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডে, সেখান থেকে শেয়ার ট্যাক্সি ধরে সরাসরি পৌঁছে যাব আমাদের গ্যাংটকের হোটেলে।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম, ছাঙ্গু স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন আমরা এখান থেকে ট্যাক্সি ধরবো, শেয়ার ট্যাক্সি ধরে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। এই আমরা শেয়ার ট্যাক্সিতে উঠে পড়েছি, ট্যাক্সি রিজার্ভ করেছি। আমরা এসে পৌঁছালাম গ্যাংটকের হোটেলে। Changu Lake, new Baba Mandir, old Baba Mandir এগুলো দেখে আমরা এসে পৌঁছালাম গ্যাংটকের হোটেলে। এখন আমরা লাঞ্চ করব, যদিও আসতে দেরি হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে 4:45 বেজে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। দিয়েছে আমাদের গরম গরম দুধ চা এবং ফ্রেঞ্চ ফ্রাই। আজকে গ্যাংটকে আমাদের লাস্ট ডে, আর এখন আমরা ডিনার করতে চলে এসেছি ডাইনিংয়ে। ডিনার করে আগামীকাল সকালে রওনা দেবো শিলিগুড়ির উদ্দেশ্যে, সেখান থেকে শিলিগুড়ি থেকে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলুন এখন ডিনার করে নিই। আজকে আমাদের ডিনারে চলে এসেছে
ফ্রাইড রাইস আর চিকেন কষা, যার স্বাদ অপূর্ব। ফ্রাইড রাইস, চিকেন কষা এবং স্যালাড সহযোগে ডিনার সেরে নিয়ে আমরা আজকের মতো ঘুমিয়ে পড়ব। তো চলুন, শুভরাত্রি, দেখা হবে আগামীকাল সকালে।
আজকে ঘরে ফেরার পালা। এখন আমরা লাগেজ টাগেজ গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবারে আমরা বাড়ি ফিরবো। গ্যাংটক থেকে রওনা দেবো এসএনটি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, অর্থাৎ এখান থেকে যাব আমরা Rangka stand, Rangka taxi stand, ওখান থেকে এসএনটি বাস স্ট্যান্ড একদমই কাছে, 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ। তো সেখান থেকে বাসে উঠে আমরা যাব শিলিগুড়ি, এবং শিলিগুড়িতে সন্ধ্যায় 7:30 নাগাদ আমাদের বাস রয়েছে। তো আমরা এখন ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে দেন আমরা রওনা দেবো। আর নর্থ সিকিম মানে এবারে সিকিম ট্রিপটা আমাদের সাডেন প্ল্যান ছিল, সেই কারণে আমরা তো আগের থেকে ট্রেনের টিকিট কাটিনি, তো আমরা বাসেই জার্নি করেছি। আসার সময়ও বাসেই এসেছি পুরো, এবং যাওয়ার সময়ও আমরা বাসেই যাব। সিকিমের গভর্নমেন্ট বাসে শিলিগুড়ি পৌঁছে সেখান থেকে আমরা প্রার্থনা ট্রাভেলসের বাস ধরবো, বাস ধরে পৌঁছে যাব এসপ্ল্যানেড, সেখান থেকে চলে যাব বাড়ি। প্রার্থনা ট্রাভেলসের বাসের টিকিট আমরা স্লিপার ক্লাসে কেটেছি, সেটা রেড বাস অ্যাপ থেকে কেটেছি, চাইলে আপনারাও কেটে নিতে পারেন সেইভাবে। আসি এখানকার ট্যাক্সি ভাড়া থেকে শুরু করে অন্যান্য যাবতীয় ডিটেলস সম্পর্কে। আমি বলবো কলকাতা থেকে গ্যাংটক আসতে গেলে সব থেকে সহজ উপায় হচ্ছে আপনারা ট্রেন ধরে, বিভিন্ন ট্রেন আছে, সেই ট্রেন ধরে এনজিপি আসুন অথবা শিলিগুড়ি আসুন। যদি এনজিপি আসেন তো এনজেপি থেকে আপনার শেয়ার কার বুক করে নিতে পারেন, শেয়ার কার বুক করে সোজা চলে আসতে পারেন গ্যাংটকে, অথবা প্রাইভেট কারও বুক করে আসতে পারেন। এছাড়া এনজিপি থেকে একটা টোটো নিয়ে নিতে পারেন, লাগেজ থাকলে টোটো নিয়ে শিলিগুড়ি আসতে পারেন। শিলিগুড়ি জংশনের কাছে ওখানে যে ভারত পেট্রোল পাম্প রয়েছে, ওই পেট্রোল পাম্পের কাছে আপনার বাস স্ট্যান্ড রয়েছে, সেখান থেকেও বাস ছাড়ে, শিলিগুড়ি জংশনের কাছ থেকে বাস ছাড়ে। আর এছাড়াও হচ্ছে গিয়ে গভর্নমেন্ট অফ সিকিমের বাসে একটা সুবিধা কি, এই বাসে আপনার অনেকটা কম ভাড়াতে হয়ে যায়। এসি বাস ভাড়া করলে 500 টাকা মতো নেয়। আর যদি আপনি নন এসি বাস বুক করেন তাহলে ওই 275 টাকার মতো নেবে। আসার দিনও আমাদের 275 টাকা করে লেগেছিলো পার হেড, মাথা পিছু। এখন সেভাবে আমরাও যাবো এসএনটি বাস স্ট্যান্ড থেকে, শিলিগুড়ি থেকে, শিলিগুড়ির যে এসএনটি বাস স্ট্যান্ড সেখান থেকে 275 টাকার বিনিময়ে নন এসি বাস বুক করে নিতে পারেন, অথবা এসি বাসেরও টিকিট কাটতে পারেন। আর সেখান থেকে বাস ধরে আপনি চলে আসবেন সোজা গ্যাংটকে। মিনিমাম 5 ঘন্টা মতো লাগবে জার্নি, 5 ঘন্টার জার্নি। এবারে সেখান থেকে আপনার রাঙ্কা ট্যাক্সি স্ট্যান্ড কাছে, রাঙ্কা ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি ধরে আপনি বিভিন্ন জায়গায় আপনার যেখানে হোটেল সেখানে চলে আসতে পারেন। আর দেওরালি থেকেও আসা যায়, দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকেও আসা যায়, কিন্তু ওটা কি বলুন তো খরচ সাপেক্ষ। আপনি শিলিগুড়ি থেকে দেওরালি স্ট্যান্ডে এলেন, দেওরালি স্ট্যান্ড থেকে আবার আপনাকে 300-400 টাকা দিয়ে গাড়ি ভাড়া করে আপনি হোটেলে আসবেন, আপনার খরচা বেশি হয়ে যাবে। আর রাঙ্কা স্ট্যান্ড থেকে আপনি শেয়ার গাড়িতে, আমাদের যেমন আসার সময় 40 টাকা নিয়েছিল, যাওয়ার সময় জানি না কত নেবে, 40-50 টাকাই হয়তো নেবে। তো রাঙ্কা স্ট্যান্ড পর্যন্ত এখান থেকে শেয়ার ট্যাক্সিতে যাব বা রিজার্ভ করে যাব, দেন সেখান থেকে আমরা এসএনটি সিকিমের বাস স্ট্যান্ডে পৌঁছে সেখান থেকে বাস ধরে আমরা চলে যাবো শিলিগুড়ি। ঘরে ফেরার আগে এখন আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, বাটার টোস্ট। এসএনটি বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার।
সিকিমের এসএনটি বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটে নিয়ে আমরা এখন রওনা দেব শিলিগুড়ির উদ্দেশ্যে।
সিকিম, পুরো সিকিম ট্যুরের ভিডিও এবারের মতো এই পর্যন্তই রইল। দেখা হবে আগামী কোনো এক পর্বে কোনো এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা এবারের গ্যাংটক সহ সিকিম ট্যুর করেছিলাম বামভোলা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে। তার যোগাযোগ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, চাইলে আপনারাও যোগাযোগ করে আসতে পারেন। আশা করি হতাশ হবেন না। আর আপনারা যদি আমার ভিডিও দেখে বামভোলা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যোগাযোগ করে গ্যাংটক সহ সিকিম ভ্রমণ করতে চান, তাহলে পেয়ে যাবেন পুরো প্যাকেজের ওপর ডিসকাউন্ট বা ছাড়।